তো হয়ে গেছে, welcome back to my channel new blog. তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এসে গেছি আজকে কিন্তু রসকুণ্ডু বাবার মন্দিরেতে। তো সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে। এটা কিন্তু মেন গেট, তো দেখতে পাচ্ছ এই কিন্তু আমরা এখন কিন্তু মেন গেট দিয়ে কিন্তু যাচ্ছি আর রসকুণ্ডু বাবার মন্দিরেতে। এই যে দেখতেই পাচ্ছ, এই তো এই যে কিন্তু আমরা কিন্তু চলে এসেছি এই পাশে, কিন্তু এটা কিন্তু মেন গেটে কিন্তু ঢোকা হচ্ছে। তো দেখতে পাচ্ছ লাইটিং কিন্তু জবরদস্ত কিন্তু করেছে, দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের প্রথমেই কিন্তু আছে যে লাইটিং এর মাধ্যমে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি। আর এইদিকে কিন্তু আছে যে যে দোকানদানি কিন্তু এই পাশে বসে পড়েছে। আর প্রথমেই আমাদের জগন্নাথ দেবের যে মূর্তি সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং এর মাধ্যমে কিন্তু তুলে ধরেছে, এটা দেখতেই পাচ্ছ এই পাশে। দেখো এখানে কিন্তু দেখো রাস্তাটাও কিন্তু উন্নত হয়েছে, এই যে কিন্তু এই পাশে কিন্তু দোকানদানিও কিন্তু সমস্ত কিছু বসেছে। আর আগে কিন্তু ছিল সেই মানে মরম রাস্তা, মাটির রাস্তা, আর এখন কিন্তু দেখো ঢালাই পিচ রাস্তা হয়ে গেছে এই পাশে, তো দেখতেই পাচ্ছ। এদিকেও কিন্তু মেলা বসেছে, এদিকেও কিন্তু এটা মেলার একটা এন্ট্রি গেট। আর এইদিকেও কিন্তু আছে আমাদের এই যে মেলা। তো এইদিকে কিন্তু বাচ্চাদের যে টয়েস কিন্তু সেই সব কিছু কিন্তু এই পাশে আছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু এখান থেকে কিন্তু আগেতে যে লাইটিং সিস্টেমগুলো কিন্তু খুবই দুর্দান্তভাবে করেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু যথাযথরীতি কিন্তু রাস্তায় কিন্তু লাইটিং এর কিন্তু দেখো কিন্তু লাইটিং গুলো কিন্তু খুব জবরদস্ত কিন্তু বানিয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখো এই যে নতুন নতুন আইটেম দেখতেই পাচ্ছ এই যে
শ্রী শ্রী বসন্ত রায় জিউ মন্দির পরিচালন কমিটির পরিচালনায় শ্রী শ্রী বাবা বসন্ত রায় জিউয়ের নিজস্ব ভেন্ডার দোকানে আসুন।
আর এখন কিন্তু সন্ধ্যাকালীন অনুষ্ঠানের জন্য কিন্তু যথারীতি কিন্তু ভিড় কিন্তু বাড়তেই চলেছে, দেখতেই পাচ্ছ।
বাবাকে পূজা দেবার জন্য।
গেছে কিন্তু দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের বাবা বসন্ত রায় জিউয়ের মন্দির, তো দেখতেই পাচ্ছ। আর এই পাশে কিন্তু আমাদের কিন্তু বাবা যে রুদ্র রূপ সেগুলো কিন্তু দেখাচ্ছে, এই এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে। আর এইদিকে কিন্তু সমস্ত রকম ভক্তরা যারা জল ঢালবে কালকে, তো তারা কিন্তু এখানেতে বিশ্রাম নিচ্ছে। আর এইদিকে কিন্তু আমাদের হচ্ছে কি যে বাবা বসন্ত রায়ের মন্দিরে কিন্তু হচ্ছে কি মন মেন গেট, মূল গেট। আর এইদিকে যারা কিন্তু কালকে জল ঢালবে তারা কিন্তু আজ থেকে এসে এখানে উপস্থিত হয়ে গেছে, তারা কিন্তু এখানে কিন্তু বিশ্রাম নিচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে। আর দেখো সমস্ত কিন্তু লাইটিং সিস্টেম কিন্তু। আর আমাদের এখানে বাবার হচ্ছে কি মহাদেবের কিন্তু এলইডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু রূপটি কিন্তু ফুটিয়ে তুলেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে মন্দির, আমাদের বাবার মন্দির আছে এখানে, লাইটিং লাইটিং ভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ভক্তরা কিন্তু ইয়ে আছে। আর ভিড়টা কিন্তু দেখতেই পাচ্ছ কিন্তু অনেক প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম আছে এখানে, তো দেখতেই পাচ্ছ। কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ভিড় রয়েছে, মানুষের কিন্তু সমাগম প্রচুর হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ এই যে।
রেলিংয়ের মাঝে
দেখতেই পাচ্ছ কিন্তু আজ কিন্তু মহাশিবরাত্রি, ঠিক আছে? কিন্তু এইটা কিন্তু আমাদের এক বছর পর কিন্তু শিবরাত্রিটা আমরা পালন করি, দেখতেই পাচ্ছ। কিন্তু প্রচুর কিন্তু মানুষ কিন্তু এখানে এখন চলে এসেছে, এখনো কিন্তু মানুষ আসছে, দেখতেই পাচ্ছ। বাবার মন্দিরে কিন্তু খুবই ভক্ত সমাগম কিন্তু বাড়ছে বরাবরই। কিন্তু আমাদের এখানে বসে আছে কিন্তু নন্দী মহারাজ, তো দেখতেই পাচ্ছ তাকে। এখানে কিন্তু জল ঢালা কিন্তু শুরু হয়ে গেছে। আজকে মহাশিবরাত্রির প্রথম দিন, সেই জন্য কিন্তু আজকে যারা ভক্তরা আছে তারা কিন্তু এই পাশে কিন্তু এখন জল ঢালতে কিন্তু শুরু করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে কি আমাদের বাবার মন্দির, দেখতেই পাচ্ছ কিন্তু এখানে কিন্তু অসংখ্য ভক্তদের কিন্তু ভিড় হয়েছে আজকে, দেখতেই পাচ্ছ যে বাবার মন্দিরেতে। তো দেখো, আর এই পাশে কিন্তু হয়েছে যে শিবরাত্রির যে মঞ্চ কিন্তু এই পাশে কিন্তু হয়েছে, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শিবরাত্রির মঞ্চ এটা। আর এই পাশে কিন্তু দেখো যে ভিড়, এখানে কিন্তু প্রচুর কিন্তু মানুষের ভক্তদের ভিড় কিন্তু এখানে হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই। আর বাবার মন্দিরেও কিন্তু খুব ভিড় হয়েছে, বাবার মন্দিরেও কিন্তু সবাই কিন্তু দেখো জল ঢালতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু দেখো, তোমাদেরকে পুরোটাই দেখাবো। এইটা কিন্তু আমাদের যে শিবরাত্রির মঞ্চ, এটা কিন্তু সেই মঞ্চ কিন্তু সেখানের দিকে কিন্তু আমরা যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অবশ্য কিন্তু মানুষের ভিড় আছে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ চারদিকে কিন্তু মহাদেব আর কৃষ্ণ অ্যান্ড আমাদের যে মহাপ্রভু গৌরাঙ্গ, সেইগুলো কিন্তু রাধা কৃষ্ণ এখানে তারাও কিন্তু সবাই কিন্তু আছে এখানেতে, দেখতেই পাচ্ছ। আর দেখো তোমরা এই যে শ্রীকৃষ্ণ নারায়ণ সমস্ত রকমের কিন্তু মূর্তি দিয়ে কিন্তু স্থাপিত করা আছে আমাদের এই এখানের এটা, তো দেখতেই পাচ্ছ দেখো পুরো কিন্তু নিচে দিকে কিন্তু উপর পর্যন্ত কিন্তু সমস্ত রকমই কিন্তু এখানেতে আছে আমাদের ভিডিওর মাধ্যমে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই পাশে দেখছো কিন্তু বাবার মন্দিরে মাথায় জল ঢালার জন্য কিন্তু সমস্ত কিন্তু খুব আবেগীভাবে কিন্তু ভেতরে ঢুকছে, তো দেখতেই পাচ্ছ কিন্তু এখানে কিন্তু ভক্তরা কিন্তু সমাগম কিন্তু প্রচুর, যত রাত হচ্ছে কিন্তু তত কিন্তু বাড়তে চলেছে, দেখতেই পাচ্ছ সবাই। আর এইদিকে কিন্তু হচ্ছে আমাদের যে বসন্ত রায় বাবা জিওয়ের যে মন্দিরে কিন্তু কিছু ভিডিও কিন্তু মূর্তি কিন্তু এই পাশে স্থাপন করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ সেইগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এই পাশে চলে এসেছি এখন মূর্তির দিকে, তো দেখো সবাই কিন্তু এখানে আছে, এই যে দেখতেই পাচ্ছ।
এসে আমাদের ও মহাদেব পার্বতীর যে ভিডিও সেগুলো কিন্তু আছে, মূর্তিগুলো। আর দেখো এই যে আমাদের বাবা মহাদেব আর মা পার্বতীর যে যুগল মূর্তি, ঠিক আছে, মিলন মূর্তি, তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে। এটা কিন্তু আজকের দিনে কিন্তু আমাদের বাবা মহাদেব আর মা পার্বতী জন্য কিন্তু প্রেমের স্থাপনা হয়েছিল, তো দেখতেই পাচ্ছ। আর এই যে মূর্তিটা কিন্তু অতুলনীয়, এই দৃশ্য কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না, তো দেখতেই পাচ্ছ। দেখো তোমরা এদিকে দেখতে পাচ্ছ কিন্তু আমাদের কিন্তু এদিকেও কিন্তু আমাদের বাবা মহাদেব কিন্তু বিরাজমান আছেন, বসে আছেন, তো দেখতেই পাচ্ছ এইদিকে।
শুরু করছি আমাদের প্রথম নৃত্যানুষ্ঠান।
তো দেখো তোমরা এটা, এটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো তোমরা।
আজকে মহাশিবরাত্রির পুণ্য লগ্নে আমরা নৃত্যাঞ্জলি নিয়ে এসেছি আমাদের প্রথম।
তো এটাই ছিল কিন্তু আজকে আমাদের শিবরাত্রির স্পেশাল হচ্ছে কি ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।